আধুনিক ক্রিকেটের যুগে বর্তমানে ব্যাটসম্যানদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ ব্যাটসম্যানরা বোলারদেরকে একের পর এক চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতিয়ে থাকেন। তবে ব্যাটসম্যানদের সাথে পাল্লা দিয়েও বোলাররাও এখন অনেক স্মার্ট বল করা শিখেছে। দুর্দান্ত সব ইয়র্কার, বাউন্সার এবং ইনসুইং আউটসুইংয়ে ব্যাটারদেরও পরাস্ত করে থাকেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ক্রিকেট ইতিহাসে এমন দশ বোলার সম্পর্কে যেই সকল ক্রিকেটাররা তাদের বোলিং ক্যারিয়ারে কখনোই ওয়াইড বল বা নো বল করেনি। Number ten, Richard Hadlee, New Zealand. New Zealand ক্রিকেটের ডানহাতি allrounder cricketer Richard Hadlee. New Zealand ক্রিকেটের হয়ে উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত দীর্ঘ সতেরো বছর নিউজিল্যান্ড ক্রিকেটকে সার্ভিস দিয়েছেন রিচার্ড হ্যাডলি। দীর্ঘ এই সতেরো বছরের ক্রিকেট ক্যারিয়ারে নিউজিল্যান্ড টিমের হয়ে একশো পঞ্চাশটি টেস্ট ইনিংস এবং একশো বারোটি ওডিআই ইনিংসে বল করেছেন রিচার্ড হ্যাডলি। তবে তার পুরো ক্রিকেট ক্যারিয়ারে কখনোই কোনো ওয়াইড বল করেননি রিচার্ড হ্যাডলি। একশত পঞ্চাশ টেস্ট ইনিংসে চারশত একত্রিশটি উইকেট এবং একশো বারোটি ওডিআই ইনিংসে একশো আটান্নটি উইকেট শিকার করেছিলেন স্যার রিচার্ড হ্যাডলি। সে ওয়াইড না দেওয়া বোলারদের মধ্যে দশ নম্বরে জায়গা করে নিয়েছেন Richard Hadlee. Number nine, Garfield Sobers, West Indies. West Indies ক্রিকেটের প্রাক্তন অলরাউন্ডার ক্রিকেটার গ্যারফিল্ড সোবার্স সত্তর আশির দশকের অন্যতম একজন অলরাউন্ডার ক্রিকেটার ছিলেন গ্যারি সোবার্স। ব্যাট হাতে যেমন ভয়ঙ্কর একজন ব্যাটার ছিলেন, ঠিক তেমনই বল হাতেও একজন দুর্দান্ত বোলার ছিলেন Gary Sobers. West Indies cricket টিমের হয়ে দীর্ঘ বিশ বছর ক্রিকেট খেলেছিলেন গ্যারি সোবার্স, যেখানে তিরানব্বই ইনিংসে বোলিং করে যেখানে তিরানব্বইটি টেস্ট ম্যাচ খেলে দুইশত পঁয়ত্রিশটি উইকেটও শিকার করেছিলেন গ্যারি সোবার্স। তবে মজার বিষয় হলো, দীর্ঘ এই ক্রিকেট ক্যারিয়ারে তিনি কখনোই ওয়াইড বল করেননি sir Garry Sobers. Number eight, Ian Botham. England ক্রিকেটের প্রাক্তন অলরাউন্ডার ক্রিকেটার ইয়ান বোথাম। বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা অলরাউন্ডারের মধ্যে একজন ছিলেন ইয়ান বোথাম। ক্রিকেট ইতিহাসে অনেক রেকর্ড গড়ে গিয়েছেন ইংল্যান্ডের এই অলরাউন্ডার ক্রিকেটার। তবে তার মধ্যে একটি হচ্ছে ইতিহাসে ওয়াইড না দেওয়া বোলারদের মধ্যেও একজন বনে গিয়েছেন এই বোলার। ইংল্যান্ড টিমের হয়ে উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত দীর্ঘ ষোলো বছর ইংল্যান্ড টিমকে সার্ভিস দিয়ে গেছেন সর্বকালের সেরা এই অলরাউন্ডার ইয়ান বোথাম। দীর্ঘ ষোলো বছরের এই ক্রিকেট ক্যারিয়ারে একশত পঁয়তাল্লিশটি ওডিআই উইকেট এবং তিনশো তিরাশিটি টেস্ট উইকেট শিকার করেছেন ইয়ান বোথাম, যেখানে তিনি খেলেছেন একশত দুইটি টেস্ট এবং একশো ষোলোটি ওডিআই ম্যাচ। তবে মজার বিষয় হলো, ইয়ান বোথামের পুরো ক্রিকেট ক্যারিয়ারে কখনোই কোনো ওয়াইড বল করেননি।
Number seven, Clarrie Grimmett, Australia. Australian ক্রিকেটের প্রাক্তন ডানহাতি leg spin bowler Clarrie Grimmett তার সময় ছিলেন অন্যতম একজন ভয়ঙ্কর লেগ স্পিন বোলার। ব্যাটসম্যানদের কাছে আতঙ্কের আরও একটি নাম ছিল ক্লারি গ্রিমেট। অস্ট্রেলিয়ান টিমের হয়ে দীর্ঘ সতেরো বছর অস্ট্রেলিয়ান টিমকে সার্ভিস দিয়েছেন ক্লারি গ্রিমেট, যেখানে এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাতচল্লিশটি বল করেছিলেন ক্লারি গ্রিমেট। তবে অবাক করা একটি বিষয় হলো, তার এই দীর্ঘ ক্যারিয়ারে কখনোই কোনো ওয়াইড বল করেননি Clarrie Grimmett. Number six, Lance Gibbs. West Indies ক্রিকেটের প্রাক্তন ডানহাতি leg spin bowler Lance Gibbs তার সময়ে দুর্দান্ত একজন স্পিন বোলার ছিলেন গিবস। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের হয়ে আশিটি টেস্ট ম্যাচ খেলেছিলেন, যেখানে তিনশত এগারোটি উইকেট শিকার করেছিলেন ল্যান্স গিবস। এছাড়াও তিনি নিয়েছিলেন আঠারো বার পাঁচ উইকেট। ল্যান্স গিবস একমাত্র ক্রিকেটার যিনি উনচল্লিশ বছর বয়সে আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে অভিষেক হয়েছিল। দীর্ঘদিনের টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে অসংখ্য রেকর্ড গড়েছেন ল্যান্স গিবস, তবে তার পুরো ক্রিকেট ক্যারিয়ারে কখনো ওয়াইড বল করেননি ওয়েস্ট ইন্ডিয়ান এই তারকা cricketer Lance Gibbs. Number five, Derek Underwood. England ক্রিকেটের প্রাক্তন বাঁহাতি বোলার ডেরেক আন্ডারউড ইংল্যান্ড ক্রিকেটকে দীর্ঘদিন সার্ভিস দিয়েছিলেন বাঁহাতি এই বোলার। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত দীর্ঘ চার বছর আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে নাম্বার একে ছিলেন ডেরেক আন্ডারউড। তার সময়ে অন্যতম ভয়ঙ্কর বোলার ছিলেন ডেরেক আন্ডারউড। ইংল্যান্ড টিমের হয়ে ছিয়াশিটি টেস্ট ম্যাচে দুইশত সাতানব্বইটি উইকেট তুলে নিয়েছিলেন ডেরেক আন্ডারউড। তবে তার পুরো ক্রিকেট ক্যারিয়ারে কখনোই ওয়াইড বল করেননি ইংল্যান্ডের এই প্রাক্তন cricketer Derek Underwood. Number four, Imran Khan. Pakistan ক্রিকেটের ডানহাতি বোলিং অলরাউন্ডার ইমরান খান। পাকিস্তান ক্রিকেটের একমাত্র বিশ্বকাপ জয়ী অধিনায়ক ছিলেন ইমরান খান। দীর্ঘদিন পাকিস্তান টিমকে সার্ভিস দিয়েছেন পাকিস্তানের এই সাবেক অলরাউন্ডার ক্রিকেটার ইমরান খান। ইমরান খান তার ক্রিকেট ক্যারিয়ারে অষ্টআশিটি টেস্ট ম্যাচে তিনশত বাষট্টি উইকেট এবং একশত পঁচাত্তরটি একদিনের আন্তর্জাতিক ম্যাচে একশত বিরাশিটি উইকেট শিকার করেছিলেন ইমরান খান। তবে মজার বিষয় এবং আশ্চর্যজনক একটি বিষয় হলো, তার পুরো ক্রিকেট ক্যারিয়ারে কখনোই ওয়াইড বল এবং নো বল করেনি ইমরান খান।
Number three, Dennis Lillee. বিশ্ব ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর গতিময় বোলারদের মধ্যে একজন ছিলেন অস্ট্রেলিয়ান প্রাক্তন এই ফাস্ট বোলার ডেনিস লিলি। অস্ট্রেলিয়ার হয়ে দীর্ঘ তেরো বছর প্রতিনিধিত্ব করেছেন ডেনিস লিলি। ডেনিস লিলি তার টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে তিনশত পঞ্চান্নটি উইকেট এবং ওডিআই ক্রিকেট ক্যারিয়ারে একশত তিনটি উইকেট শিকার করেছিলেন ডেনিস লিলি। ডেনিস লিলি তার টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে তেইশ বার পাঁচ উইকেট এবং দশ বার দশ উইকেট নেওয়ার নজির রয়েছে ডেনিস লিলির, যেটা একটা বিশ্ব রেকর্ড। তবে অবাক করা বিষয় হলো তার পুরো ক্রিকেট ক্যারিয়ারে কখনোই ওয়াইড বল করেনি Dennis Lillee. Number two, Bob Willis. English ক্রিকেটের তারকা একজন ফাস্ট বোলার ছিলেন বব উইলিস। উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত দীর্ঘ তেরো বছরের ক্রিকেট ক্যারিয়ারে পুরো ক্রিকেট বিশ্বকে শাসন করেছেন বব উইলিস। ইংল্যান্ড ক্রিকেটের হয়ে বব উইলিস তিনি নব্বইটি টেস্ট ম্যাচে তিনশত পঁচিশ উইকেট শিকার করেছিলেন এবং চৌষট্টিটি একদিনের আন্তর্জাতিক ম্যাচে আশিটি উইকেট শিকার করেন বব উইলিস। তবে তার আন্তর্জাতিক ক্রিকেটে কখনোই ওয়াইড বল করেনি Bob Willis. Number one, Fred Trueman. England ক্রিকেটের বহু প্রাক্তন ক্রিকেটার ফ্রেড ট্রুম্যান উনিশশো আটচল্লিশ সাল থেকে দুই দশকেরও বেশি সময় ইংল্যান্ড টিমকে সার্ভিস দিয়েছিলেন ফ্রেড ট্রুম্যান। ইংল্যান্ডের ফার্স্ট ক্লাস ক্রিকেটে ছয়শত তিন ম্যাচে দুই হাজার তিনশত চারটি উইকেট শিকার করেছিলেন ফ্রেড ট্রুম্যান। এছাড়াও আন্তর্জাতিক টেস্ট ম্যাচে সাতষট্টিটি টেস্ট ম্যাচ খেলেছিলেন ফ্রেড ট্রুম্যান, যেখানে তিনশত সাতটি উইকেট সংগ্রহ করেছিলেন ফ্রেড ট্রুম্যান। ফ্রেড ট্রুম্যান তিনি একমাত্র ক্রিকেটার হিসেবে বিশ্ব ক্রিকেটে মাত্র বারো ম্যাচ খেলে একশত উইকেট শিকার করার ওয়ার্ল্ড রেকর্ড গড়েছিলেন। তবে অবাক করা বিষয় হলো তিনি কখনো ভুলবশতও একটি ওয়াইড বল করেননি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।